আসসালামু আলাইকুম। আমি জনাব সৈয়দ ইদ্রিস হোসেন কাজী, উপসহকারী কৃষি অফিসার, আমার ব্লক চৌদ্দগুড়িয়া, ইউনিয়ন সিদ্ধকাঠি, উপজেলা নলছিটি, জেলা ঝালকাঠি। আমি বর্তমানে চৌদ্দগুড়িয়া গ্রামে, আজকের হলো 30 তারিখ, বেলায় 12টার সময় আমি মাঠে দাঁড়াই আছি। আমার এই ভুট্টা ক্ষেত, এটা আমি কৃষি প্রণোদনা দিচ্ছি। আমার চাষির নাম তরিকুল ইসলাম। সে এই মাঠে প্রণোদনা পাইয়া সে ভুট্টা করছে। দেখেন কি সুন্দর ভুট্টা হয়েছে, পাশে মুগ করছে সে, এই মুখগুলো উঠেই সে আবার আউটদান করবে। তো আমাদের জমি ফেলে থাকবে না। দেখেন কি সুন্দর মুগ হয়েছে, পাশে আবার বরবটি করছে এই ছেলে, এবং সে এই সুন্দর করে ভুট্টা খাত বেড়াটা দিয়ে রাখছে, যেহেতু সে একলা একলা দেশে যে গরু টরু না খায়। তো আমি ভুট্টা করছেন কত জায়গায়?
আমি 50 শতাংশ জায়গায় ভুট্টা করছি।
এবং এই কি কি পাইছেন ভুট্টায়?
ভুট্টা করে আবার আমি ভালো দেখি, ভুট্টার ফলনও ভালো হয়েছে আল্লাহর রহমতে। আর ভুট্টা করলে ভুট্টার লাভও বেশি, অল্প খরচায় লাভ বেশি। আমরা চাই আরো যে ভুট্টার চাষ বাড়াইতে। আমি সার পাইছি এবং বীজ পাইছি ভুট্টার। আমার যে সহযোগিতা দরকার, আমার কৃষি অফিস থেকে আমার এই সব সহযোগিতাই করছে।
আমরা কোনো জমি ফেলে রাখতেছি না, আমরা সবসময় কৃষকের পিছনে দাঁড়িয়ে আছি, যাতে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হইতে পারি। ভুট্টা আমাদের একটা বিশাল খাবার এখন। বর্তমানে মুরগি খায়, গরুতে খায়, মানুষে খায়। আজকে হরলিক্সের মধ্যে ভুট্টা দিয়ে হরলিক্স বানায় এবং ভুট্টা এই দুধ অবস্থায় সেদ্ধ করিয়ে খাওয়া যায় এবং খুবই সুস্বাদু একটা জিনিস। আমরা সকালবেলা এক কাপ চা খাইলাম, একটা ভুট্টার মোচা খাইলাম সেদ্ধ করিয়া। আমরা দেখেন ভুট্টার মোচা সেদ্ধ করিয়া তারপর ছুলিয়া একটু লেবুর রস এবং একটু আপনার বিট লবণ দিয়া আপনি সকালবেলা একটা ভুট্টার মোচা এক কাপ চা খাইবেন, আপনার সারাদিন থাকতে পারবেন। ভুট্টা প্রচুর প্রোটিন। ধন্যবাদ। আমরা তো সামনে ভুট্টা খাইতে পারি, দেশকে ভরতে পারি, খাদ্য সমাতে আমাদের খাদ্য চাহিদা পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম।